আজকে রফিক ভাই, আজকে আমি কোনো ধাঁধা প্রশ্ন করব না। আজকে রফিক ভাই নাকি আমাকে কি একটা প্রশ্ন করবে, জরুরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই একটা কঠিন প্রশ্ন করবে, আমি নাকি উত্তর দিতে পারবো না। সে আমাকে তার জন্য অনেক ইয়া করতেছে, আমি নাকি উত্তর দিতে পারবো না।
পারবা না, পারবা না, উত্তর দিতে পারবা না, পারবা না, এটার উত্তর দিতে পারবা না।
কি পারবো না ভাই? এমন কোনো উত্তর আছে যে আমি পারি না? কেন পারবো না ভাই? না পারার কিছু আছে?
এটা দর্শক মন্ডলীর ভিতর থেকে যদি উত্তর আসে, কিন্তু তোমার মাঝের থেকে উত্তর দিতে পারবা না।
হ্যাঁ, কেন পারবো না?
কোটিং তোমার জন্য এটা কোটিং, তুমি কোনোদিন এটা শোনো নাই, দেখো নাই, এরকম একটা প্রশ্ন দিব।
এ মিয়া, আসে ভাই, আমার কথা হয় না, আসে পারে, মুরগা পারে, বিলাই পারে, টিকটিকি পারে, সবই পারে, আমি কেন পারবো না?
তুমি পারবা না, তুমি পারবা না, তুমি পারবা না।
হ্যাঁ সাই বলেন, সাই বলেন।
তুমি যদি পারো তাহলে আমার প্রশ্নটা শোনো, শূন্য তুমি আমার উত্তরটা সঠিকভাবে দাও।
হ্যাঁ হুম
আমার সঠিক উত্তর শূন্য, সঠিক উত্তর দিবা।
হুম আচ্ছা বলো দেখি।
আমার প্রশ্ন হলো, বাঘের মতো লাফ দেয়,
বাঘের মতো লাফ দেয়,
কুকুরের মতো বসে,
কুকুরের মতো বয়,
পাথরের মতো তলপরে যায়,
ফাতার মতো তল বেড়ে জায়গা, আবার শোলার মতো এনে বাবা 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 থাকে।
শোলার মতো বাসে বাইরে থাকে।
কি কইলা আবার কয় বাঘের মতো হাল পারে, বাঘের মতো এমনি লাফ দেয়,
বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে,
কুকুরের মতো বসে,
পাথরের মতো তলপরে যায়,
পাথরের মতো তল পড়ে যায়, শোলার মতো বাসে।
শোলার মতন বাসে।
এটা কি হইতে পারে? কি হইতে পারে? বাঘের মতো, বাঘের মতো কি?
বলো এবার। হ্যাঁ দাদা, আজকে দাদা দেমু আদা খাওয়াইয়া।
হ্যাঁ হ্যাঁ দাদা, ও আচ্ছা, তুমি আমারে কি দিবা? তোমার আমি দেবো যা দেখা ভাইয়া।
হুম, দেখি এ প্রশ্নের উত্তর আনো,
হ্যাঁ তোমারে আজ আমি, তোমার আজ আমি গাদা বানামু, দাদার উত্তর দিয়ে গাদা বানামু।
তোমার দাদার থেকে উত্তর আনো, দেখি আজকে দাদার গাদা বানাইতে নি।
আচ্ছা হ্যাঁ, বাঘের মতো লাভ দেয়। হ্যাঁ হ্যাঁ হুম হুম ভাই আমার তো মনে হয় এটা মুরগি।
বাঘের মতো লাফ দেয়, কুকুর হইয়া বসে, পাথরের মতো তলপরে যায়, শোলার মতো বাসে।
এই মিয়া মুরগি কি মুরগি? বাঘের মতো মিয়া আপনি হুস হুস করে লাভ দেয়, হ্যাঁ আবার কুত্তার মতো বইয়া থাকে তো।
তোমার আগের সে পাশেই না এগুলা, পারবা না এগুলা।
কি এই মিয়া দাঁড়ান মিয়া, কি হয় কেন পারবো না?
আর তুমি এ প্রশ্ন দিতে পারবা না, এ প্রশ্নের উত্তর দিতে পারবা না, তুমি পারবা না, পারবা না।
আরে ভাই আমি উত্তর দিতে পারবো। হ্যাঁ কেন পারবো না? আমার কথা বোঝেন, এদিকে তাহলে খরগোশ, খরগোশ।
এ চতুর্দিকে যাও, এক দূর না, এ সবুজ মাঠের ভিতরে তোমাকে আজকে আমি প্রশ্ন রেখেছি।
হুম হুম
দেখো কত বিরাট একটা সবুজ মাঠ, এ মাঠের ভিতরে তোমার আমি প্রশ্নটা করছি, তুমি এ মাঠটার থেকে বড় বিশ্ব জগৎরা, পুরা জগৎরা থেকে দেখো তোমার উত্তরটা দিতে পারে কি না।
হুম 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 হ্যাঁ
যদি দেয় তুমি শূন্য সঠিক উত্তরটা আমারে দিও, তোমার মাথার থেকে উত্তর আসবে না, আসবে না,
হ্যাঁ ভাই আসবে, আসবে, কেন আসবে না? এই মিয়া আমি হাজার হাজার প্রশ্ন করছি, হ্যাঁ আজকে আপনি আমারও প্রশ্ন করছেন, হ্যাঁ আপনি আমাকে ইয়ে করতেছেন,
পারবা না। এই ইয়া করছি নাকি, তুমি পারবা না,
কেন পারবে না? মেয়ে দাঁড়ান একটু, একটু আমি ভাই ভালোই।
পারবা না। এই সবুজ মাঠের কসম, তুমি এ উত্তর দিতে পারবা না,
আরে ভাই পারবো, আমি অবশ্যই পারবো, কেন পারবো না? আমি বলি এটা কি হবে, আমি আমার কথা শুনালন।
পারবা না। হ্যাঁ বলো।
এটা বলে এটা হবে ছাগল। আমাদের আমার ছাগল আছে, আমার ছাগল, ছাগলের যে বাচ্চারা আছে না, এমনি তিরিক বিলি তিরিক করে এমনি লাভ দেয়, লাভ দিয়ে আবার কি সুন্দর করে এমনি বয় বইয়া, হ্যাঁ আবার এটা আবার এ না, এটা তোমার পানি দিলে ইয়া হয় না, ডুবতো না, সাঁতার কাটতে না।
আরে মিয়া, ছাগল কি পাথরের মতন পানির তল ফিরে জায়গা, আবার হোলার মতন বাইরে ওঠে।
আচ্ছা ভাই না না এ তো ভেজা লাগাইছেন ভাই। এ তাহলে দাদা এক এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ আমার প্রশ্নটা তুমি আবার সুন্দর করে শোনো।
এ ভাই, এ ভাই এটা মাছ হবো, মাছ।
আরে মিয়া,
Dolphin dolphin dolphin.
Dolphin কি কুত্তার মতন বয় কোনো কেন? আর ডলফিন কি বাঘের মতো লাফ দেয় আবার পাথর হয়?
আমি কি বলি ভাই, আমি একটা সত্যি কথা কই, এটা আসলে কুত্তা হইব, কুত্তা কুত্তা কুত্তা, এ ভাই কুত্তা হইব।
বলো। আরে মিয়া, তো কুত্তা তো কুত্তার মতন বয়। আমি এটা যেটা বলছি এটা তো কুত্তা না, আমি কইছি কুকুরের মতো বসে, পাথরের মতো তলপরে যায়, শোলার মতন বসে।
তুই তো এটা কি কুক?
চারটা প্রশ্ন একটা জিনিস।
ভাই ভাই
বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পাথর হয়ে তলপরে যায়, শোলার মতো বসে।
ভাই আপনি নিজে তো জানেন না, আর জন্য কোন। হ্যাঁ আপনি উত্তর দিতে পারবেন?
আমি একশো পার্সেন্ট দিতে পারমু।
হ্যাঁ হুম হুম
তুমি যদি উত্তর না দিতে পারো তুমি চ্যালেঞ্জার করো, আমি এই প্রশ্নের উত্তর দিয়ে দিব।
দর্শক দর্শক আমি এত উত্তরটা লইতাছি, দেখেন।
চ্যালেঞ্জার করো
হ্যাঁ ক উত্তরটা ক।
তুমি আগে চ্যালেঞ্জার নি কও। তুমি কও আমার দাদাগিরির কসম আমি চ্যালেঞ্জার।
হ্যাঁ এই মিয়া না কি কসম টসম মিয়া, আমি দাদা আমি দাদা বহুত দাদা করছি মিয়া।
তুই তাহলে তুমি পারবে না।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন বলেন, আপনাদের উত্তরটা দেই, দেন দেখেন বলেন। হ্যাঁ বলেন বলেন উত্তরটা দেন দেখি।
উত্তরটা যদি আমার সঠিক না হয়, দর্শক মন্ডলীকে বলতেছি, আমার যদি উত্তর প্রশ্নে উত্তরে মিল না হয় তাহলে আপনারা আমারে একটা গালি দিয়ে আমাকে জানাই দিবেন যে উত্তরে প্রশ্ন হয় নাই।
হুম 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 আচ্ছা ঠিক আছে, আপনার দেওয়া লাগবে না, দেখি আপনার মানে পরে আমার এক কানে কানে দিয়েন, আগে দেখি আমাকে দর্শক বন্ধু কি কয়, দর্শক বন্ধু দর্শক বন্ধু দিতে পারে কিনা, এরপরে আমরা খবর আছে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এইটা সঠিক কথা। দেখো,
হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, রফিক ভাইয়ের উত্তরটা আমি কানে কানে লমু, তারপরে আগে আপনারা উত্তর দেন দেখি আপনাদের উত্তরের সাথে রফিক ভাইয়ের উত্তরটা মিলে কিনা।
হ্যাঁ
রফিক ভাই বলছে কেউ নাকি পারবো না, আমি নাকি পারবো না।
পারবো না। আবার শুনে নাও সুন্দর করে, তোমাদের খেয়াল নাও থাকতে পারে।
রফিক ভাইয়ের হ্যাঁ
বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পাথরের মতো তলপরে যায়, শোলার মতন বাসে।
হ্যাঁ দর্শক বৃন্দ, প্রশ্নটা আপনারা নিশ্চয়ই ভালো করে শুনতে পাইছেন, উত্তরটা দিয়ে দিবেন, দিয়ে আমার জানাবেন, আমি রফিক ভাই থোতামক বোতা করে দেবো। ঠিক আছে আপনারা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দেখি পারে কিনা।
বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
হ্যাঁ দেখা গেল, দেখা।